চট্টগ্রামের সাবেক তিন সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলাকারী যুবলীগ নেতা সাদ্দাম গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবৈধ ও প্রতারণামূলক নির্বাচনের আয়োজনের অভিযোগে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে একটি মামলা করা হয়েছে। মামলার আসামিরা হলেন সাবেক সিইসি কাজী রকিবউদ্দিন আহমদ, কে.এম. নুরুল হুদা ও কাজী হাবিবুল আউয়াল। এছাড়া ওই সময়ে ইসি কমিশনার ও সচিবদেরও আসামি করা হয়েছে। মামলায় আরও আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ তিন সংসদে থাকা সংসদ সদস্যদের। দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ৬ কাজী শরীফুল হকের আদালতে মামলাটি দায়ের করেন সাবেক বিএনপি নেতা একরামুল করিম। আদালত মামলা গ্রহণ করে পুলিশকে তদন্তের নির্দেশ দিয়েছে। চট্টগ্রামের ফৌজদারহাট এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাকারী বাকলিয়ার দুর্ধর্ষ সন্ত্রাসী যুবলীগ নেতা মোহাম্মদ সাদ্দামকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে ফৌজদারহাট এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এর আগে তার বিরুদ্ধে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মামলা হয়। গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। বাংলাদেশে গণহত্যাকারীদের আর কোনো দিন জায়গা হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল বিকেলে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে নগরীর আলমাস মোড়ে শোভাযাত্রা পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, দেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগের কোনো রাজনীতি চলবে না। যদি গণহত্যাকারীদের রাজনীতি চলে তাহলে বাংলাদেশ আবার পরাধীন হয়ে যাবে। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহর সভাপতিত্বে শোভাযাত্রায় বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া, জয়নাল আবেদিন ফারুক সহ অন্যান্যরা।
চট্টগ্রামের বায়েজিদ এলাকা থেকে সাতক্ষীরা থানার হত্যা মামলায় মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত পলাতক আসামি সাইফুল্লাহকে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, সাতক্ষীরা জেলার আশাশুনি থানার মামলায় মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত আসামি সাইফুল্লাহ গত ১০ বছর পলাতক ছিলেন। তার নামে সাতক্ষীরা জেলার আশাশুনি এবং ঢাকা মহানগরীর শাহবাগ থানায় আরও ২টি হত্যা মামলা রয়েছে। পরে গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। কক্সবাজারে পর্যটন সেবার মান উন্নয়ন ও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে ট্যুরিস্ট পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের উদ্যোগে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত পুলিশ সুপার শাকিল আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ট্যুরিস্ট পুলিশ চট্টগ্রাম বিভাগের অতিরিক্ত ডিআইজি বিধান ত্রিপুরা। এ সময় কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর আহমেদ, পৌর বিএনপির সভাপতি রফিকুল হুদা চৌধুরী সহ বিভিন্ন পর্যটন ব্যবসায়ী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীতে পাহাড় কেটে দেয়াল তৈরির দায়ে একজনকে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে মহানগরের আকবর শাহ থানার রূপনগর আবাসিক এলাকায় পাহাড় কাটার খবরে সেখানে মোবাইল কোর্ট পরিচালনা করেন কাট্টলী সার্কেলের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আরাফাত সিদ্দিকী। তিনি জানান, পাহাড় কাটার দায়ে ইয়াসিন নামে এক ব্যক্তিকে ১০,০০০ টাকা জরিমানা করে নির্মিত দেয়াল ভেঙে দেওয়া হয়েছে। পাশাপাশি পাহাড় কাটার নির্দেশদাতা মঈন পলাতক থাকায় তার বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশ দেওয়া হয়েছে। এ সময় পাহাড় রক্ষায় জেলা প্রশাসনের এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলাম মধ্যপন্থী ভারসাম্যপূর্ণ নীতি অবলম্বন করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহকারী সচিব মোহাম্মদ ইসহাক। গতকাল চট্টগ্রামের কেরানীহাট চত্বরে শ্রমিক পরিবহন সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় এ যাবৎ যত মতাদর্শের আবির্ভাব হয়েছে তার মধ্যে ইসলামী শ্রমনীতি শ্রেষ্ঠত্বের দাবিদার। উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ডাক্তার মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের অফিস সম্পাদক এনামুল হক, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, শ্রমিক নেতা মুস্তাফিজুর রহমান সহ অন্যান্যরা।
কক্সবাজারের রামুতে ছোট ভাইয়ের হাতে বড় ভাই হত্যার ঘটনায় ছোট ভাই আলী হোসেনকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল বিকেলে টেকনাফের পর্যটন বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আজ র্যাব 15-এর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, মাদক সেবনে বাধা দেয়ায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে বাবুল হোসেনকে হত্যা করে আলী হোসেন। পরে র্যাব টেকনাফের পর্যটন বাজার থেকে আলী হোসেনকে গ্রেফতার করে। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দাওয়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে জশ্নে জুলুস র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিটি নগরীর জামিয়তুল ফালাহ কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু করে কদমতলী হয়ে ফয়জানে মদিনা মাদারবাড়ি পাম্প হাউস জামে মসজিদের সামনে এসে সালাতু সালাম মিলাদ কিয়াম ও দোয়ার মাধ্যমে শেষ হয়। এ সময় জেলা মহানগরের সভাপতি মোহাম্মদ শওকত আত্তারির সভাপতিত্বে দাওয়াত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় পরিষদ সভাপতি মুবিন আত্তারি, চট্টগ্রাম মহানগর জিম্মাদার মোহাম্মদ শওকত আত্তারি, জেলা মহানগরের সহসভাপতি সেলিম আত্তারি সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে গত সোমবার রাজধানীর উত্তরা হাউস বিল্ডিং মোড়ে জমিয়তে আশেকানে মাইজ ভান্ডারীর ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন্নবীর র্যালির আয়োজন করা হয়। র্যালিটি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে হয়ে টঙ্গী পাইলট স্কুল ময়দানে গিয়ে শেষ হয়। চট্টগ্রামের চন্দনাইশ জাহাগারিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে। গতকাল চন্দনাইশ চাঞ্চনাবাদ পশ্চিম এলাহাবাদে অবস্থিত দরবার শরীফ থেকে জশ্নে জুলুসের র্যালিটি বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। অন্যদিকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ধর্মপুর দরবার শরীফে জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে। গতকাল পটিয়া উপজেলার কলেজ বাজার এলাকা থেকে জুলুসটি শুরু হয়ে সাতকানিয়া উপজেলার ধর্মপুর দরবার শরীফে মাহফিল ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। মানবাধিকার সংগঠন কম্বাইন্ড হিউম্যান রাইটস ওয়ার্ল্ডের কেন্দ্রীয় বিশেষ প্রতিনিধি হিসেবে খাগড়াছড়ি জেলা শাখার সিনিয়র সহসভাপতি পাঞ্চা জ্যোতি ভিক্ষুকে নিয়োগ দিয়েছে কর্তৃপক্ষ। গতকাল জেলার নারায়ণখাইয়ার অস্থায়ী কার্যালয়ে এক সংবর্ধনা অনুষ্ঠানে তাকে নিয়োগ করা হয়। এ সময় পাঞ্চা জ্যোতি ভিক্ষুকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। অনুষ্ঠানে সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক অং চিংনু মার্মা, জেলা কমিটির সহসভাপতি সুবোধ কুমার চাকমা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রবি শঙ্কর চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন।
পর্যটন নগরী কক্সবাজারে বিশ্বের বৃহত্তম পিৎজা চেইন ডমিনোজ পিৎজার 33তম শাখার উদ্বোধন করা হয়েছে। পর্যটকদের চিজি হ্যাপিনেসের সুযোগ দিতে কক্সবাজারের শাখাটির উদ্বোধন করা হয়। বাংলাদেশে ডমিনোজ পিৎজা চালু হওয়ার পর থেকেই সুস্বাদু খাবারের পাশাপাশি দ্রুততম ডেলিভারির মাধ্যমে মাত্র 30 মিনিটেই খাবার পৌঁছে দিচ্ছে গ্রাহকদের কাছে। আন্তর্জাতিক মানের ডমিনোজ পিৎজার শাখা খোলায় খুশি কক্সবাজারবাসী। রেস্টুরেন্টটি উদ্বোধনের সময় ডমিনোজ পিৎজা বাংলাদেশের management team O Youth Alliance for Sustainable International ডেভেলপমেন্টের সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামের সাবেক 3 সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলাকারী যুবলীগ নেতা সাদ্দাম গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।